গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেওয়া হবে। আর আমাদের মাঝখানে যে পোচকা মালটা শুয়েছে, এই আমাদের ইউটিউব চ্যানেলের মেন ডাইরেক্টর। কিছু বলুন আপনি। হ্যাঁ দাদা, আর কিছু বলুন, আর কিছু বলুন, আর কিছু বলুন। হ্যাঁ কাকু বলুন,
জেঠু বলুন,
জেঠু বলুন, আমার ভিডিও দেখবে বলুন, আমার ভিডিও দেখবে বলুন। আপনি তো একটা ডিরেক্টর, আপনি কিছু বলুন। লাত পুরা মারা। কাকু, হ্যাঁ হ্যাঁ, এটা কি হয় রে? হ্যাঁ মনে কিছু বলো তুমি কিছু।
কো মা, কো মা, কো মা, কো মেয়ে গুলিটা
আরে আরে মারি টেরে দিবি।
মনে।